আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর, সেই ফরিদপুরের মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গায় এসে আমি দাঁড়াইছি, খুবই ভালো লাগতেছে। বর্ষার মৌসুমে খুবই সুন্দর একটি জায়গা, চমৎকার পরিবেশ এবং মুক্ত হাওয়া। দেখেন সরাসরি আমার গেঞ্জি কিন্তু লড়তেছে বাতাসে। কোথাও যদি বাতাস না থাকে কিন্তু এই জায়গাটার এসে আপনি হচ্ছে মুক্ত হাওয়া খেতে পারবেন। জায়গাটি হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার নর্থ চ্যানেল ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড, কাইমুদ্দিন মাতুব্বর ডাঙ্গি। এই জায়গায় হচ্ছে নতুন একটা ব্রিজ হয়েছে, সেই ব্রিজের উপরে এখন আমি দাঁড়িয়ে আছি। খুবই ভালো লাগতেছে। তবে এই ব্রিজের বিষয়ে আরো কিছু কথা এখান থেকে বলা হবে সরাসরি। কথাগুলো একটু মনোযোগ দিয়ে সবাই শুনবেন, খুবই ভালো লাগবে। এখানকার স্থানীয় এলাকার মানুষের যেটা দাবি, এই ব্রিজটা হয়েছে হচ্ছে নর্থ চ্যানেল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম রোকনউদ্দিন সাহেবের বাড়ির পাশেই এই ব্রিজটি অবস্থিত এবং ওনারই ছেলে মুস্তাকুজ্জামান মুস্তাক, উনি হচ্ছে সাবেক দুই দুইবারের চেয়ারম্যান। এই এই ব্রিজের পাশেই হচ্ছে ওনাদের বাসা। তো স্থানীয় এলাকার মানুষের দাবি, অনেকেই অনেক সময় ফেসবুকে এটা নিয়ে পোস্টও করেছেন যে এই ব্রিজটার নাম যেন মানে পরিচিতি যেন এইভাবেই পায়, মানুষের লোকে মুখে মুখে এভাবেই পায় যে চেয়ারম্যান বাড়ি ব্রিজ নামে পরিচিতি পায়। এটা সবাই চায়। এই স্থানীয় এলাকার দেখা গেছে সাধারণ জনগণ যারা এবং হচ্ছে আপামর মানুষ সবাই চায় যে এই এই ব্রিজটি চেয়ারম্যান বাড়ি ব্রিজ নামে পরিচিতি পাক। এটা হচ্ছে সবার দাবি। আমি ইতিমধ্যে অনেকের ফেসবুকে হচ্ছে এই বিষয়টা নিয়ে পোস্ট করা দেখেছি এবং পাশাপাশি হচ্ছে সবার যেটা দাবি ওটাই হোক। কারণ হচ্ছে দেখেন এই সৌন্দর্যময় জায়গায় এই জায়গাটার যে সৌন্দর্যময় একটা নামেরও দরকার আছে। যেহেতু পাশেই রয়েছে চেয়ারম্যান বাড়ি, দেখা গেছে চেয়ারম্যান বাড়ি ব্রিজ নামে হইলে এটা ভালো হয়, মানে এই এলাকার সাধারণ জনগণের যেটা মতামত ওটাই আমি তুলে ধরেছি। আর ব্রিজটার সৌন্দর্য আমি একটু তুলে ধরতেছি আপনাদের মাঝে। দেখেন চতুর সাইড কিন্তু আমি ঘুরাইতেছি ক্যামেরা। খুবই সুন্দর জায়গা, বর্ষাকালে হচ্ছে আহ অনেক সুন্দর একটি জায়গা। এই যে নিচ দিয়ে হচ্ছে বর্ষার পানি, খুবই ভালো লাগে এখানে এসে দাঁড়ায় থাকতে, বসে থাকতে এবং হচ্ছে এখানকার সৌন্দর্যটা উপভোগ করতে। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি বিষয়টা। এটা হচ্ছে নর্থ চ্যানেল ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড, কাইমুদ্দিন মাতুব্বর ডাঙ্গি এই ব্রিজটি অবস্থিত। এখান থেকে এই ব্রিজটি হওয়াতে হচ্ছে বিশেষ করে নর্থ চ্যানেল ইউনিয়নের মানুষ, পাশাপাশি হচ্ছে এইদিকে সোনের ট্যাগ, এরপরে হচ্ছে আপনার চুনাকাটা বেড়িবাঁধ, ফরিদপুরে ডাইরেক্ট যাওয়া যাবে এই রাস্তা দিয়ে। দেখা গেছে অনেক সময় হচ্ছে ওই রাস্তায় জ্যামজটের কারণে ঢোকা যেতে পারে না, বা ঢোকা যেতে সমস্যা হইলে এই রোড দিয়ে মানুষ যেতে পারবে, বা ওই রোডটা কাজ হইলে এখান দিয়ে মানুষ যাতায়াতের সুবিধা হবে। মানে এখান দিয়ে হচ্ছে কোনায় কোণে কোনাকুনি হচ্ছে খুব দ্রুত ফরিদপুরে পৌঁছানো যাবে। খুবই ভালো লাগলো এই জায়গাতে এসে, জায়গাটি অনেক সুন্দর এবং বর্ষার মৌসুমে হচ্ছে জায়গাটিকে আরো সুন্দর করে তুলেছে। ব্রিজটাও মোটামুটি বেশ বড় হয়েছে। সবাই স্থানীয় এলাকার মানুষের দাবি এটা আসলে চেয়ারম্যান বাড়ি ব্রিজ নামে পরিচিতি পাক। আর সবাই ভালো থাকবেন। যদি কখনো সময় পান এই ব্রিজে আপনি ঘুরতে আসতে পারেন বিকেল টাইমে, খুবই সুন্দর এবং চমৎকার একটি জায়গা, আপনার অবশ্যই ভালো লাগবে।